একত্রিশে ডিসেম্বর যে দিনটা, ওই দিনটাকে বলা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে। এই থার্টি ফার্স্ট নাইট ডে এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, মুসলমানদের কোনো কালচার নয়, মুসলমানদের আনন্দ উল্লাস করার কোনো দিবস নয়। এই থার্টি ফার্স্ট নাইট ডে এটা ইহুদি খ্রিস্টানদের কালচার, সংস্কৃতি, ইংরেজদের সংস্কৃতি। কিন্তু আমরা মুসলমান ছেলেমেয়েরা এই রাত্রে আনন্দ উল্লাস করতে গিয়ে অনেকেই ইজ্জত হারানোর সম্মুখীন হয়, অনেকে জিনাহের কাজে লিপ্ত হয়ে যায়। থার্টি ফার্স্ট নাইট ডে একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পরে যেটা হয়ে থাকে গান বাজনার মাধ্যমে, বাজি ফুটাবার মাধ্যমে, এটা মুসলমানদের জন্য ধ্বংসের দিন, মুসলমানদের ছেলে মেয়েদের, যুবক যুবতীদের ইজ্জত হারাবার দিন, মেয়েরা ধর্ষিতা হওয়ার দিবস। এজন্য মুসলিম আমরা যেই যুবক ভাই বোন আছি, অবশ্যই সেই দিন আমরা সন্ধ্যার পর থেকে আমরা ঘর থেকে বের না হওয়াটাই আমাদের জন্য মঙ্গলকামী উত্তম। কারণ আমরা যদি এ ধরনের ফাহিশা কাজের সাথে লিপ্ত হয়ে যাই, পাপাচারের সাথে লিপ্ত হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের ইবাদত বন্দিগিগুলা কবুল করবেন না। অন্য সময় ইবাদত বন্দিগি করলে আগে পরে। আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, যারা ইহুদি খ্রিস্টানদের, বিধর্মীদের, নাস্তিকদের কালচারকে মেনে নিবে, নাস্তিকদের কালচারের সাথে নিজেকে আনন্দের মধ্যে, উৎসবের মধ্যে মেতিয়ে দিবে, তারা আগে পরে যখন ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা তাদের ইবাদত বন্দিগি কবুল করব না। তারা খাসিরিন, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তারা ফাসিক হয়ে যাবে পাপাচারে লিপ্ত হয়ে যাওয়ার কারণে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন, কিছু আদেশ নিষেধ দিয়েছেন, সীমা রেখা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। রব্বুল আলামিন বলেন, আমি হারাম এবং হালালের মাধ্যমে তোমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছি, সীমা রেখা দিয়েছি। তোমাদের জন্য সকল পবিত্র জিনিস, বৈধ জিনিসকে আমি হারাম হালাল করে দিলাম, সকল অবৈধ জিনিস, অপছন্দনীয় জিনিসগুলো আমি তোমাদের জন্য হারাম করে দিলাম, মুসলিম জাতিদের জন্য হারাম করে দিলাম। এজন্য ইহুদি খ্রিস্টান নাসারাদের দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
তারা কখনো আমাদের বন্ধু হতেই পারে না। আমাদের মুসলিম ছেলে মেয়ে যারা আছে, যুবক যুবতী যারা আছে, তাদেরকে হয়তো আমরা ওই দিন বারণ করলে তারা হয়তো বলবে যে আমার ক্লাসমেট, আমার বন্ধু, আমার প্রতিবেশী, তারা আমার বন্ধু, এজন্য এই দিবসে তাদের সাথে একটু সময় কাটাবার জন্য আমরা যেতে চাচ্ছি। তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ তাআলা বলছেন, হে আমার মুসলিম উম্মাহরা, ইহুদি, খ্রিস্টান, নাসারা, নাস্তিক কখনো তোমাদের বন্ধু হতে পারে না। আউলিয়া বা'দুম আউলিয়া বা'দ, কারণ তারা একে অন্যের বন্ধু। তারা চিন্তা করে সব সময় কিভাবে মুসলিম জাতিটাকে ধ্বংস করা যায়, মুসলিম নারী পুরুষ যুবক যুবতীদেরকে ক্ষতির মধ্যে হেনস্থ করা যায়, ধর্ষিতা করা যায়, ধর্ষণের কাজে তাদেরকে ব্যস্ত রাখা যায়। সবসময় এটাই তাদের চিন্তা ফিকির, এটাই তাদের চিন্তাধারা। আর যারা আল্লাহ তাআলার এই আদেশ নিষেধটাকে অমান্য করে চলবে, আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তারা ফাসিক হয়ে যাবে, তারা জালেম হয়ে যাবে। এজন্য আমরা এই ধরনের অন্যায়, এই ধরনের পাপাচার থেকে আমরা দূরে থাকব। একুশে ডিসেম্বর রাত্রে কোনো বাজি ফুটানোর জন্য আমাদের ছেলেদেরকে দেওয়া যাবে না, মেয়েরা কোনো অশ্লীল কর্মকাজে লিপ্ত হব না, সেই দিন কোনো গ্রুপ স্টাডি থাকবে না, সেই দিন কোনো সন্ধ্যার পরে বাহিরে না যাওয়াটা আমাদের জন্য উত্তম হবে। কারণ শয়তান সবসময় মুসলিমদের সাথে, মুসলিমদের পেছনে লেগেই আছে। বিশেষ করে যুবক যুবতীদের পিছনে সুপার ব্লুর মতো করে শয়তান লেগে আছে, নাস্তিকরা লেগে আছে। সেজন্য যুবক এবং যুবতী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমার ইজ্জত, তোমার চরিত্র এটা অমূল্য সম্পদ। তোমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, শুধু তুমি অসম্মানিত হবে না, তুমি লাঞ্ছিত হবে না, সাথে সাথে তোমার পরিবার, তোমার মা বাপ, ভাই বোন সবাই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে অসম্মানিত হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। মাথা তুলে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। দুনিয়াতেও অসম্মান, দুনিয়াতেও লাঞ্ছনা, পরকালেও অসম্মান, পরকালেও লাঞ্ছনা, পরকালেও কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। এজন্য আমরা আমাদের ইজ্জতগুলাকে হেফাজত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে সম্মাননা দান করে, সম্মানের সাথে আমরা থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে।